গুড আফটারনুন ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমিও বেশ ভালো আছি। আর এই দুপুরবেলা গরমে রান্না করছি আর ভাবছি কী করি কী করি, তোমাদের সঙ্গে চলো একটু রান্নাটা শেয়ার করি আর তোমাদের সঙ্গে গল্প করি। তো আজকে আমাদের দুপুরের মেনু আছে, চলো কি দেখাই। এরকম চিকেন, চিকেনগুলো সবাই ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে পটল ভাজা হচ্ছে। আজকে বেশি কিছু করব না, তার কারণ কাজ আছে অন্য কাজ, ওই জন্য এই অল্প অল্পতেই ছেড়ে দেবো। আর আর আমাদের দেখো চিকেনের, আমার সঙ্গে একদিন দোকানদারের প্রবলেম হয়ে গিয়েছিলো, সলিড দিয়েছিলো বেশি, তার জন্য এখন আর দেখো একটাও সলিড দেয় না। আমার ভাগ্নেটা আবার সলিড ছাড়া খায় না। আজকালকার দিনে সবাই হাড় ছাড়া খায় না, সলিড ছাড়া খায় না। কেন বলো তো? আমাদের মানে আমাকে সলিড দেয় না। একদিন না মানে মানে আমার বর চিকেন আনতে গেছিলো, প্রায় বেলা দশটা এগারোটা হবে, তো সবাইকে বিক্রি করা হয়ে গেছে, দিয়ে কিছুটা ছিল, এই সাড়ে সাতশো আটশো মতো ছিল, তো বেশিরভাগটাই সলিড ছিল। তো আমাদেরকে বলেনি যে সলিড মাংস বেশি আছে। তো সেদিন নিয়ে আসার পর আমি না খুলে দেখিনি প্যাকেটটা কি এনেছে। তো সেখানে পরে আমি প্রায় একটা বাজে রান্না করতে গেছি, তখন দেখলাম, দেখতে গিয়ে দেখি বেশিরভাগটাই সলিড, হাড় নেই বললেই চলে। তো আমার মেয়ে রয়েছে, আমিও অবশ্য মানে চিকেনের হাড় ছাড়া খাই না, এরকম ব্যাপার। আর এখন বেশিরভাগ মানুষই না চিকেন জিনিসটাই হাড়টা বেশি পছন্দ করে। তো সেই দিন আমার বরকে দিয়ে ওটা রিটার্ন পাঠিয়েছিলাম, আমাদের বাড়ির কাছে দিয়ে চেনাশোনা বলে রিটার্নটা দিতে পেরেছিলাম। তো সেখানে গিয়ে বলছে যে কিনা, ও বলেছিল যে এখন রিটার্ন দিচ্ছিস, কিন্তু কি করা যাবে, আমি তো রানবো না, মানে রান্নাই করবো না বলেছি। তো ও তো ভাবছে রান্না যদি না করে আজকে দুপুরের খাওয়াটাই মাটি হয়ে যাবে, তাই ও রিটার্ন দিতে গেছিলো। তো সেদিন বলেছিল তোদের কখনো কোনোদিনও আমি একটা সলিড দেবো না। আজ পরিস্থিতি এমন হয়েছে আমার ভাগ্নে সলিড ছাড়া খায় না, আমার সলিড মাংসই দেয় না। মাঝে মাঝে মানে ইচ্ছাও তো হয় দুটো পকোড়া বানিয়ে খায়, সেটার উপায় নেই, কিন্তু কি আর করা যাবে। দেখেছো তো, মানে একটা একটা এক কেজি মাংস, তার ভিতরে একটাও মানে দেখো নেই সলিড, মানে সলিডই নেই, কি যে দুঃখ লাগে। তো বেশি বক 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 করবো না। আর সত্যি কথা বলতে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দেড়টা পার হয়ে গেছে। তো এখন রান্নাটা কমপ্লিট করতে হবে। আর রান্না কমপ্লিট হলে আজকে দুপুরবেলা মানে দুপুরের মেনু এই যে পটল ভাজা, অল্প বেশি কিছু না। আর এই যে মশলা মশলা কাটা আছে এই অল্প কাটা। আর এই যে আমি চিকেনের মশলাটা করে নিয়েছি। আর এখানে আলু ভাজা হচ্ছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এক জায়গায় যাওয়ার আছে, তো বেশি কিছু ওই জন্য রান্না করবো না, এতটুকুই রান্না করবো, শুধু চিকেন আর পটল ভাজা। চলো বেশি বক বক না করে রান্নাটা কমপ্লিট করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই যে আমার মাংস কষানো হয়ে গেছে, চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো আমি এইখানে জল গরম করতে দিয়েছি, গরম হয়ে মানে চিকেন বলো মটন বলো রান্না করতে গেলে না আমি বেশিরভাগ গরম জলটাই দিই, কেননা গরম জল দিলে স্বাদটা একটু বেশি ভালো হয়। আর আমি বারবার মশলা করি না, একেবারে সব মশলাগুলো করে নিই, ওই একটা একটা করে না করে একসঙ্গে দিই, একই জায়গায় যাবে তো, তারপরে কষি বেশ ভালোই লাগে, টেস্টি হয়, খারাপ লাগে না। যারা মানে বারবার করো তা আমার মনে হয় বারবার করার থেকে একবারে মশলা করে নিলে বেশি বেটার। আর এখন আলুগুলো দিয়ে নে এবার। ও দেখেই কেমন খেতে মন বলছে, কষা চিকেনের সঙ্গে রুটি সেই স্বাদ লাগে। চলো রান্নাটা কমপ্লিট করি, খিদে লেগে গেছে। আর সত্যি কথা বলতে চিকেন রান্না করতে করতে যদি একটা কষা চিকেন আমি টেস্ট না করি না, মানে আমার বেশ ভালোই লাগে না, রান্নাটা বেশ জমে না। এটা আমি রেগুলারই করে থাকি, মানে রান্না মানে চিকেনটাই বেশি রান্না হয়, তা আমি একটা টেস্ট করছি, মানে এটা আমার স্বভাব বলতে পারো, রান্না করতে করতে আমার একটু তরকারি টেস্ট করা কেমন হয়েছে ফিল করি। সবাই খাওয়ার আগে রিভিউ কেমন দেবে জানি না, তবে আমি আগে রিভিউটা নিজে নিজেই দিয়ে নিই, ভালো হয়েছে না খারাপ হয়েছে। আমি কিন্তু বেশি খাই না, বাট দু এক পিস খাই, কিন্তু এই কষা আমার এক পিস খেতেই হবে। তো এই যে আমার রান্না কমপ্লিট। আর আমি এতে একটু ঘি দিয়ে দেবো, কেননা আমার সব তরকারিতে একটু ঘি খেতে বেশ ভালো লাগে, ওই জন্য আমি ঘি দিই, আমার স্বাদটাও বেশ ভালো লাগে। ব্যাস, তো আজকের মতো টাটা। তো ফাইনালি আমার চিকেন রান্না কমপ্লিট, তো কে খাবে চলে আসো।